sandeshkhali গত 1.5 মাস ধরে এই নামটাই চর্চার শিরোনামে। বারবার বিভিন্ন ঘটনা পরম্পরায় বিভিন্নভাবে উঠে এসেছে উত্তর 24 পরগনার এই জায়গার নাম, ঠিক যেন সিনেমার গল্পের মতো। পরতে পরতে জ্বর, পরতে পরতে লজ্জা। কিন্তু কেন বারবার হট টপিক হয়ে উঠছে sandeshkhali? উত্তরটা হয়তো আপনাদের অনেকেরই জানা। সন্দেশখালীকে কেন্দ্র করে গত 1.5 মাস ধরে একের পর এক যে লজ্জাজনক ছবি উঠে এসেছে, তা বাঙালি হিসেবে তথা রাজ্যবাসী হিসেবে লজ্জায় আমাদের মাথা হেঁট করে দিচ্ছে। প্রশ্ন উঠছে, এ কোন রাজ্যে আমরা বাস করছি, যেখানে মহিলাদের ন্যূনতম সুরক্ষাটুকুও নেই, সম্মান নিয়ে বাঁচার অধিকার নেই? তাহলে কি শাসক দলের ত্রাসের কাছে সাংবিধানিক অধিকার, গণতন্ত্র সব মিথ্যে প্রমাণিত হয়েছে আজ? নমস্কার, আমি পায়েল, আর আপনারা দেখছেন রিতমের বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। দৃষ্টিকোণে আজ আমরা আলোচনা করব সাম্প্রতিক কালের সবচাইতে বড় ইস্যু, যার রাজ্য রাজনীতি তো বটেই, জাতীয় রাজনীতিতেও চর্চার বিষয়বস্তু হয়ে উঠেছে। কিভাবে মা মাটি মানুষের সরকারের বিভিন্ন ন্যাক্কারজনক ঘটনার মধ্যে দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গের একের পর এক ছবি উঠে আসছে। শুধু তাই নয়, দোষীদের গ্রেফতার তো দূর, প্রচ্ছন্ন মদত যোগাতেই ব্যস্ত যে সরকার, সেই সরকারের রাজত্বে মহিলাদের সম্মান যে কতটা ঠুনকো, তাই আজ তুলে ধরব দৃষ্টিকোণের এই পর্বে।
ঘটনার সূত্রপাত গত 5ই জানুয়ারি। রেশন দুর্নীতি কাণ্ডের তদন্তে যখন সন্দেশখালীতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ঘটনাস্থল উত্তর 24 পরগনার sandeshkhali. অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান। কিন্তু শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদের আগে কেন্দ্রীয় তদন্তকারীদের সঙ্গে ঘটে যায় অভাবনীয় ঘটনা। খোদ তদন্তকারী সংস্থার আধিকারিকদেরই পড়তে হয় হামলার মুখে। শাহজাহান ঘনিষ্ঠদের হামলায় জখম হতে হয় ইডি আধিকারিক সহ সিআরপিএফ এর জওয়ানদের। ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও। কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণে বাঁচেন তারা।
সুতরাং বুঝতেই পারছেন আইন শৃঙ্খলার অবনতি কোন পর্যায়ে ঘটলে এমন ঘটনা ঘটে, যেখানে কেন্দ্রীয় তদন্তকারীদেরও নিরাপত্তা সুনিশ্চিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক।
তবে যাকে কেন্দ্র করে এত কিছু, সেই শেখ শাহজাহান কিন্তু কোনো মন্ত্রী বা বিধায়ক নন। শেখ শাহজাহান হলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। ভাবছেন নিশ্চয়ই যে তারপরেও কিভাবে এলাকায় তাঁর এত প্রভাব প্রতিপত্তি? এই শেখ শাহজাহানের প্রভাবই বলুন বা প্রতিপত্তি বলুন, তার উত্থান কিন্তু বাম আমলেই। তৃণমূল সরকারের সময় সেই প্রভাব বা প্রতিপত্তি আরও ডালপালা বিস্তার করে। জানা যায় ইডি আধিকারিকদের হামলার পেছনে নাকি হাত রয়েছে শাহজাহান অনুগামীদের, যে কারণে এত বড় ঘটনার পর এলাকা থেকে কর্পূরের মতো উবে গেল শাহজাহান শেখ, অথচ কেউ জানতেই পারল না।
সত্যি কি তাই? স্থানীয়দের একাংশের দাবি এলাকাতেই রয়েছে শেখ শাহজাহান। আবার অনেকের মতে শাসক দলের মদতে কোনো এক নিরাপদ স্থানে লুকিয়ে রয়েছে শাহজাহান শেখ, কিন্তু পুলিশ নাকি খুঁজেই পাচ্ছে না। পুলিশ যারা চাইলে খড়ের গাদা থেকে ছুঁচ অবধি খুঁজে আনতে পারে, তারা নাকি খোঁজ পাচ্ছে না শাহজাহান শেখের। এতটাই অবুঝ ভাবছেন রাজ্যবাসীকে যে আপনারা যা বলবেন তাই বিশ্বাস করতে হবে? তাহলে বুঝতেই পারছেন মাথায় কত বড় হাত থাকলে পুলিশ প্রশাসনও তাকে ছুঁতে পারছে না।
অন্যদিকে শেখ শাহজাহানই শুধু নয়, এই ঘটনার পর উঠে এসেছে শাহজাহান ঘনিষ্ঠ আরও দুই নেতার নাম, উত্তম সর্দার এবং শিবু হাজরা। মিডিয়ার দৌলতে সম্প্রতি এই নাম দুটি বারবার চর্চায় উঠে এসেছে। জানা গেছে এই দুজন শাহজাহান ঘনিষ্ঠ বলেই এলাকায় পরিচিত, কিন্তু এলাকার হেন কোনো খারাপ কাজ নেই যাতে নাম জড়ায়নি এই দুজনে।
আমরা নিজেদের হাতে তো আইন তুলে নিতে চাইনি। উত্তম শিখিয়েছে আমাদের হাতে লাঠি ধরাতে, এত অত্যাচার করেছে, আমরা 13 বছর ধরে সহ্য করে এসেছি, আজকে আর সহ্য করতে পারছি না বলে আমরা এই মায়েরা আন্দোলন করেছি। আমরা মায়েরা যদি মিটিংয়ে যেতাম, আমাদের বাড়ির স্বামীদেরকে তুলে নিয়ে যেত, তুলে নিয়ে মারধর করতো। আমরা শান্তি চাই। আমরা সন্দেশখালীকে এত শান্তি প্রিয় ছিল, এখন আর সেই শান্তিটা আমাদের নেই। আমরা এখন সন্দেশখালীতে শুধু শান্তি চাই।
দিন কয়েক আগের ঘটনা, উত্তেজিত সন্দেশখালীর বাসিন্দারা এই দুজনের মুরগির ফার্ম, বাড়ি ঘর জ্বালিয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন ঠিক কতটা রাগ বা ক্ষোভ থাকলে তার বহিঃপ্রকাশ এভাবে ঘটতে পারে। এই ঘটনার তদন্ত যত এগোচ্ছে, একের পর এক রহস্যের যেন উদ্ঘাটন হচ্ছে, উঠে আসছে মর্মস্পর্শী সত্য। ঠিক কি সেই অভিযোগ? জানা গিয়েছে সন্দেশখালীর মহিলাদের সম্মান নিয়েও নাকি ছিনিমিনি খেলা হতো। আর একথা জানিয়েছেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি।
tmc পার্টির লোক দেখে যাবে কোন বাড়ির বউ দেখতে সুন্দর। তুমি স্বামী হতে পারো, কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত। They will take us night after night.
They say, যতক্ষণ তাদের মনটা না ভরবে ততক্ষণ তোমার রেহাই নেই। Ladies and gentlemen of the media, these are the women of Sandeshkhali who are crying out for help, for protection. Mamata Bandyopadhyay is known for the genocide of Hindus.
এই সমস্ত লজ্জাজনক ঘটনার নেপথ্যে শাহজাহান, উত্তম, শিবুর পাশাপাশি উঠে আসছে তৃণমূলের স্থানীয় নেতাদের নামও। প্রশ্ন উঠছে, মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই যদি রাজ্যের মহিলাদের এই হাল হয়, তাহলে সেই রাজ্যে সুরক্ষার হাল যে কতটা বিপর্যস্ত তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না।
জোর করে কারো জমি দখল, আবার কারো গোটা পরিবারে নেমে এসেছে সর্বনাশের খাঁড়া। সন্দেশখালির আনাজ কানাজ থেকে উঠে আসছে এমনই বিভিন্ন অভিযোগ। রাত হলেই মহিলাদের তুলে নিয়ে যাওয়া হতো দলীয় কার্যালয়, সেখানে রাতভর রেখে ভোরে ছেড়ে দেওয়া হতো। কথা না শুনলে চলতো অকথ্য অত্যাচার, বন্ধ করে দেওয়া হতো সরকারি পরিষেবা। এক্ষেত্রে পুলিশ থেকে বিডিও সকলেরই ভূমিকা ছিল নীরব দর্শকের। অগত্যা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় খানিক বাধ্য হয়েই প্রতিবাদে মুখর হতে শুরু করেছেন নির্যাতিতারা।
जो हमें उठा के पीटता था, मारता था, जो लड़कियों को उठा के ले जाता था, वो मान सम्मान वापस कर सकता है क्या?
कौन कौन करता था, नाम क्या है?
ये शाहजहां, उसके वाहिनी में है शिबू, उत्तम, संजू, रंजू और भी बहुत है।
যে লাঞ্ছনা, বঞ্চনা এবং অত্যাচারে মহিলাদের বুকের আগুন ছাই চাপা পড়ে গিয়েছিল, তা প্রতিবাদের ভাষা খুঁজে পেয়ে ক্রমশ জ্বলতে শুরু করেছে। ক্রোধের আগুনে ফুঁসছে সন্দেশখালির মহিলারা। গ্রামের বাড়ি বাড়ি থেকে মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছেন রাস্তায়। মহিলাদের একের পর এক অভিযোগের জেরে পরতে পরতে রহস্য উন্মোচিত হচ্ছে আর ফুটে উঠছে শাসক দলের শাসন ব্যবস্থার কদর্য ছবিটা। মুখ পুড়ছে শাসক দল তৃণমূল কংগ্রেসের।
উঠে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। বিরোধীদের দাবি, সন্দেশখালির হিন্দু বাড়ির মহিলারাই শাহজাহান শেখ, উত্তম সর্দারদের টার্গেট ছিল। হিন্দু মহিলাদেরকেই বাধ্য করা হতো এই দুষ্কর্মের জন্য।
Who is this man who is charged by the women of Sandeshkhali of mass rape of Bengali Hindu women? And I say this because these women, when they spoke to the media locally, said that they were particularly identified.
for being married and Hindu. Till now, everybody was wondering who is Sheikh Shah Jahan. Now the question is that Mamata Bandyopadhyay has to answer, where is Sheikh Shah Jahan?
নির্যাতিতা এবং অত্যাচারিত সন্দেশখালীর মহিলাদের রোষই বলুন বা ক্ষোভ বিক্ষোভই বলুন, আগাম আঁচ উপলব্ধি করে তড়িঘড়ি সেখানে 144 ধারা বলবৎ করে প্রশাসন। বিরোধীদের রুখতে সত্যিকে ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছে প্রশাসনিক পদাধিকারীরা। কিন্তু শাক দিয়ে যেমন মাছ ঢাকা যায় না, তেমনই শাসক দলের এই কদর্য সত্যিই বলুন বা খারাপ কাজের দুর্গন্ধই বলুন, সময়ের সঙ্গে সঙ্গে তা বাইরে বেরিয়ে পড়েছে। সংবাদ মাধ্যমে সে কথা জানতে পারার সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে গেছে জাতীয় মহিলা কমিশন, পৌঁছে গেছেন রাজ্যপাল, পৌঁছে গেছে বিরোধীরা।
मंत्री स्मृति ईरानी जी को भी धन्यवाद देना चाहती हूँ, जिन्होंने इस भाषा को, जहाँ की लोकल भाषा को, जो बंगाल की बोले जाने वाली भाषा को जो लोग नहीं समझ पा रहे थे, उन्होंने हिंदी में जब ये बताया, पूरे देश तक ये खबर चली गई है कि यहाँ जो मुख्यमंत्री है, जहाँ खुद एक नाम ममता है, मैं फिर बोल रही हूँ, ममता नाम की चीज नहीं है। आप जितना छुपाना चाहती थी, आप आंकड़े नहीं बताना चाहती हैं, क्योंकि आप एफआईआर दर्ज ही नहीं करती हैं। आप महिलाओं के साथ हो रहा टार्चर है, अनुसूचित जाति की महिलाएं हैं जो मछुआरा वर्ग की हैं, मछली पालन का काम करती हैं, अनुसूचित जाति के लोग हैं, उनके साथ आप घर बुला बुला कर टार्चर करते हैं। आपके नेता आप उनको संरक्षण देती हैं, आप उनको संभाल कर अपने पनाह देती हैं, तो आपको मैं चाहती हूँ कि देश आपको माफ नहीं करेगा।
যেখানে sandeshkhali নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, সেখানে sandeshkhali যাওয়ার পথে রাজ্যপালের কনভয় আটকে রেখে 100 দিনের কাজের টাকার দাবিতে বিক্ষোভ দেখানো হচ্ছিল। রাজ্যের মানুষের দৃষ্টি ঘোরাতেই এই ঘটনা কিনা প্রশ্ন উঠছে তা নিয়েও।
The impressions which I gathered from what I saw in the field. What I saw was ghastly, shocking, shattering to my senses. I saw something which I should never have seen. I heard many things which I should never have heard. If you have tears, this is the time to shed those tears. If you have sighs to heave, heave them now. That how horrible human life is, where the law cannot take its course. You know, what I saw there remind me of what Shakespeare said, the hell is empty, all the devils are here. That was the situation which was there.
পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে বিরোধী দলগুলিকে আটকাতে যথাসম্ভব মরিয়া প্রয়াস চালাচ্ছে পুলিশ প্রশাসন। সন্দেশখালীতে ঢুকতে না পেরে বসিরহাট এসপি অফিসের সামনে বিক্ষোভরত bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটকাতে যথাসম্ভব প্রয়াস চালানোর পর ব্যর্থ হওয়ায় মঙ্গলবার রাতে আটকও করা হয়। পরে ছেড়ে দেওয়া হলেও পুলিশের ধাক্কাধাক্কির জেরে অসুস্থ হয়ে পড়েন রাজ্য সভাপতি। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তিনি।
এমনি প্যারামিটারগুলো আউট অফ ডেঞ্জার থাকলেও ওনার দুপাশের রিবগুলোতে পেন আছে। কাল রাত্রে ধাক্কাধাক্কি করেছে পুলিশ, আজকেও আপনারা দেখেছেন বা দেখিয়েছেন, যথেষ্ট শারীরিক হেনস্থা হয়েছে এবং একটা সাফোকেশনের মতো সিচুয়েশান পুলিশের লোকজন নোয়িং ফুললি ওয়েল, আমার মনে হয় মমতার নির্দেশেই এটা হয়েছে, সবাই দেখেছেন। স্বাভাবিকভাবে উনি ডিসকমফোর্ট ফিল করছেন, ভমিটিং টেন্ডেন্সি রয়েছে এবং স্যালাইন ছাড়া অন্য কিছু তিনি নিতে পারেননি, শরীর পারমিট করেনি।
সংবাদ মাধ্যমের দরুন একের পর এক কদর্য অভিযোগ উঠে আসায় রীতিমতো চাপে পড়েছে সরকার। গঠন করা হয়েছে লোক দেখানো তদন্ত কমিটি। জাতীয় মহিলা কমিশনের পাশাপাশি সন্দেশখালীতে পৌঁছে গিয়েছে রাজ্য মহিলা কমিশনও। যদিও জাতীয় মহিলা কমিশনের সঙ্গে রাজ্য মহিলা কমিশনের বক্তব্যে স্বাভাবিকভাবেই কোনো মিল নেই। নির্যাতিতা মহিলাদের অভিযোগ, তদন্ত কমিটির তরফে নির্যাতিতাদের কাছ থেকে প্রমাণস্বরূপ চাওয়া হচ্ছে ধর্ষণের রিপোর্ট। bjp নেতা অমিত মালব্যর কথায়, পশ্চিমবঙ্গের সন্দেশখালীর এই ঘটনার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে সিরাজউদ্দৌলার সময়কার অন্ধকার শাসন ব্যবস্থার।
এখন যেরকম উপর থেকে যারা আসছে বলছে মেডিকেল রিপোর্ট দেখান আপনার সাথে, ওরা কোনো দোষী কি দোষ করে আমাদের হাতে মেডিকেল রিপোর্ট গুঁজে দিয়ে গেছে যে আপনারা গুছিয়ে রাখুন, পরবর্তীকালে যখন কোনো কিছু হবে দেখাবেন। আমাদের সাথে যাদের সাথে এইসব হয়েছে আজ থেকে 1 বছর আগে হয়েছে, 6 মাস আগে হয়েছে, এখন মেডিকেল রিপোর্ট কি করে হবে? তারা সবাই বিবাহিত, তাদের স্বামী আছে, এরকম কারণ পুলিশ নয়, ওই উপর থেকে যেসব কমিশনার এসেছিলেন, যেরকম পাপিয়া সুলতানা, উনি বললেন যে মেডিকেল রিপোর্ট দিন, আপনাদের সাথে যে এরকম হয়েছে, যার সাথে হয়েছে তাকে নিয়ে আসুন, তাকে আমাদের সামনে বের করুন।
কে বলছে মেডিকেলের পুলিশ?
তার একজন স্বামী আছে, তার হয়তো ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, তারা একদিন বড় হবে, সে যখন সমাজের মুখে মিডিয়ার মুখে এত কথার পরে সে তার বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবে কি করে? তার সাথে তো এগুলো হয়েছে, সে কি কোনোদিন প্রকাশ্যে সামনে বেরিয়ে আসতে পারবে?
অন্যদিকে সন্দেশখালীর এই ঘটনা ফের একবার বাংলার নারীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী ভারতে প্রতি বছর যতজন মানব পাচারের শিকার হন তাদের একটা বড় অংশই পশ্চিমবঙ্গের নারী অথবা নাবালিকা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, কলকাতা লাগোয়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, জলপাইগুড়ি, দার্জিলিং জেলা থেকে হারিয়ে গিয়েছে হাজার হাজার মহিলা। মনে করা হয় এদের সিংহভাগই পাচার হয়ে গিয়েছে। কাউকে দেহ ব্যবসায় নামানো হয়েছে, কাউকে আবার ভিক্ষাবৃত্তিতে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুযায়ী 2016 থেকে 2018 এই 3 বছরে পশ্চিমবঙ্গ থেকে নিখোঁজ মহিলা ও নাবালিকার সংখ্যা 80,000-এরও বেশি। আবার 2018 থেকে 21 এই 3 বছরে বাংলা থেকে নিখোঁজ মহিলা ও নাবালিকার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1 লক্ষের ওপরে।
sandeshkhali ঘটনার জল গড়িয়েছে আদালত পর্যন্ত। মহিলাদের ধর্ষণ ও জমি দখলের অভিযোগ নিয়ে হাইকোর্টে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। মহিলাদের অভিযোগ গুরুত্ব দিয়ে দেখার পাশাপাশি মানুষের মনে আস্থা ফেরাতে যথাসম্ভব চেষ্টা করার কথা জানানো হয়েছে আদালতের তরফে। আর এত কিছু ঘটে যাওয়ার পর ঘটনা প্রসঙ্গে তৃণমূলের দু একজন নেতা দু চার কথা বললেও মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর সেভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উত্তম সর্দারকে গ্রেফতারের পর তিনি কেবলমাত্র জানিয়েছেন দোষীদের গ্রেফতার করা হয়েছে।
আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
দোষীদের গ্রেফতার করলে কি দোষ খণ্ডন হয়ে গেল? কত সহজেই নারীদের সম্মান, স্থানীয়দের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে শাসক দল। হ্যাঁ, গ্রেফতার করা হয়েছে বটে, তার আগে অবশ্য 6 বছরের জন্য বরখাস্ত করা হয়েছে। আর তারপরেই আশ্চর্যজনকভাবে খোঁজ মিলেছে অভিযুক্ত উত্তম সর্দারের। তাহলে বুঝতেই পারছেন, শাসক দল চাইলে সব কিছু করতে পারে। আর সেখানেই শেখ শাহজাহান যে তৃণমূলের ছত্রছায়ায় বহাল তবিয়তে রয়েছেন, বিরোধীদের সেই দাবি আরো জোরালো হচ্ছে। শুধু কি তাই, বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে শেখ শাহজাহানের পাশেই দাঁড়াতে দেখা গিয়েছে রাজ্যের প্রশাসনিক প্রধানকে।
আর যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনেই, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে bjp র কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
হাইকোর্টের নির্দেশে বর্তমানে sandeshkhali থেকে 144 ধারা তুলে নেওয়া হয়েছে। আর তারপরেই ক্ষত মেরামতিতে আসরে নেমে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার রাতেই সেখানে পৌঁছে যান রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। মা মাটি মানুষের সরকার যে সন্দেশখালির মা বোনেদের পাশে রয়েছে তা বোঝানোর মরিয়া প্রচেষ্টা চালানো হয়। 18 ফেব্রুয়ারি তৃণমূলের 6 মন্ত্রী আলাদা আলাদাভাবে সন্দেশখালিতে সভা করবেন বলেও জানিয়ে দিয়েছেন তিনি।
বঞ্চিতদের অভাব অভিযোগ মেটানোর কথাও জানানো হয়েছে। কিন্তু এত কিছুর পর সবকিছু ভুলে সন্দেশখালীর মা বোনেরা কি আদৌ দাঁড়াতে পারবে তৃণমূলের সঙ্গে? যদি বা দাঁড়ায়, তাহলে কি তা দোষীদের মদত দেওয়ারই সামিল নয়? উত্তরটা সময়ই বলবে। সময় এলেই বোঝা যাবে আরেকটা sandeshkhali হবে না প্রতিবাদ মুখর এই সন্দেশখালীর মহিলারা ভবিষ্যতের উদাহরণ হিসাবে থেকে যাবে। আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আরো একটি বিষয় আপনাদের সামনে তুলে নিয়ে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। জয় হিন্দ।